রক্ত আমাশয় বা কক্সিডিওসিস প্রোটোজোয়া আইমেরিয়া নামক জীবাণু দ্বারা সৃষ্ট একটি রোগ। এটি কোয়েলের জন্য একটি মারাত্মক রোগ হিসেবে পরিচিত। এর আগের ভিডিওতে কোয়েল পাখির কি কি রোগ হতে পারে সেগুলো নিয়ে আলোচনা করেছি। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, চাইলে সেগুলো দেখতে পারেন। আজকে আলোচনা করব কোয়েল পাখির পায়খানাজনিত রোগ নিয়ে। রক্ত আমাশয় বা কক্সিডিওসিস, চুনা পায়খানা, পাখির পাতলা পায়খানা। এই রোগগুলো হলে খামারিরা অনেক চিন্তায় পড়ে যায়। এক্ষেত্রে পাখি মারা যাওয়ার হার অনেক বেশি থাকে। কি কিভাবে বুঝবেন পাখির রক্ত আমাশয় হয়েছে? পাখি লাল গুড়ের মতো পায়খানা করবে, পাখির শরীরে দুর্বলতা দেখাবে, পাখা ঝুলে যাবে, চোখ আংশিকভাবে বন্ধ করে রাখবে। আক্রান্ত পাখিগুলো একসাথে দলবদ্ধ হয়ে থাকবে। আপনি যদি পাখি দেখে রোগগুলো চিহ্নিত করতে না পারেন, তাহলে আমি বলবো প্রথমে বেশি পাখি দিয়ে শুরু না করাই ভালো। প্রথমে অল্প কিছু পাখি দিয়ে শুরু করুন, এতে ক্ষতির সম্মুখীন কম হবেন। কোয়েল পাখির রক্ত আমাশয়, চুনা পায়খানা, পাতলা পায়খানা হলে কি কি ওষুধ খাওয়াতে হবে? পাখিগুলোর এই রোগ হলে পাখিকে দুইটি ওষুধ খাওয়াতে হবে। এক, ডক্সি-এভেট, দুই, amodis-ভেট। সকালে একটি খাওয়ালে বিকালে অন্যটি খাওয়াতে হবে। যেমন সকালে এমোডিস-ভেট দিলে বিকেলে দেবেন ডক্সি-এভেট, আর দুপুরে দিবেন অবশ্যই ওরস্যালাইন। এমোডিস-ভেট ও ডক্সি-এভেট প্রতি লিটার পানিতে এক গ্রাম করে দিতে হবে। সেক্ষেত্রে একশো পাখির জন্য এক লিটার। পাখি যদি আরও বেশি হয়, পানির পরিমাণ এই পরিমাণ অনুযায়ী বাড়াতে হবে। আজ এ পর্যন্তই। সামনের ভিডিওতে কোয়েল পাখির আরও চিকিৎসা নিয়ে আলোচনা করব। আপনাদের খামারে কি কি সমস্যা আছে সেটি কমেন্ট করে জানাবেন এবং কোয়েল পাখি পালনে কি কি সমস্যায় পড়েছেন সেগুলো কমেন্টে শেয়ার করবেন। কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। সামনের ভিডিওতে আপনাদের কমেন্টসগুলো তুলে ধরব। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।